বেডসাইড টেবিলের উপর যে জিনিসগুলো ছিল সেগুলো সেটা কিন্তু থাকে না। বেডশিটের সাথে যদি এটা প্রয়োজন হবে তাই আর কি বিছানায় রেখে দিলাম, সাদা হয়ে গেছে। তো এটা আবার কিছুক্ষণ পরে আবার করে ফেলি, কারণ যে জিনিসটা যেখান থেকে, তো আমরা এখন শর্টকাটে সবাই ওয়ার্ড্রবের মধ্যে রেগুলার ইউজের জামা কাপড়, তো আবারও কিছুদিন পরে আবার আগে একটু ডাস্টিং করে বিছানাটাও ভালো করে ঝেড়ে। নমস্কার, আমি শিপ্তি, আমার চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। গত সপ্তাহে বড় একটা ছুটি কাটিয়েছি, আর সেই কারণেই আমার ঘর বাড়ির এইরকম অবস্থা। তো ভোট দিতে গিয়েছিলাম গ্রামের বাড়ি, সেখান থেকে ফিরে দেরি না করে তার পরের দিনই বেরিয়ে গেছি মায়ের ওখানে। তো এই কটা দিন বাড়িতে না থাকায় আর বেড়াতে গেলে যেহেতু অনেক জামা কাপড় নিয়ে যেতে হয়, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে ঘর বাড়ি বড্ড অগোছালো হয়ে রয়েছে। অনেক জামা কাপড় রয়েছে যেগুলো কাচতে হবে, আর ঘর বাড়ি তো গোছগাছ করাই হয়নি। তো কিভাবে আমার এই অগোছালো বাড়িটি সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে ঝকঝকে চকচকে করে তুলি তার আইডিয়া বা কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমেই শুরু করছি আমার বেডরুম দিয়ে। তো এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে আমার এই বেডশিটটা পাতা রয়েছে, তো আমি কিন্তু এক সপ্তাহের বেশি কোনো বেডশিট ইউজ করি না। তো এটা আজকে তুলে রাখবো আর নতুন একটা বেডশিট পেতে নেব। তো আর ঘরের এই যে বিভিন্ন জিনিসপত্র যেখানে সেখানে রয়েছে, মানে যে জিনিসটা যেখানে থাকবার নয় সেটাও কিন্তু সেখানে রয়েছে। তো সেই জন্য আগে অপ্রয়োজনীয় জিনিসগুলো সব সরিয়ে রাখবো, তারপরে আস্তে আস্তে করে ঘরগুলো গুছিয়ে নেব। প্রথমেই আমার বিছানার উপর যে অতিরিক্ত জিনিসগুলো ছিল সেগুলো তো সরিয়েই দিলাম, তারপরে বেডসাইড টেবিলের উপর যে জিনিসগুলো ছিল সেগুলো সরিয়ে রেখে এলাম। তো আজকে বেডশিট, বালিশের কাভার সমস্ত কিছুই চেঞ্জ করে দেব। তো এখন একটা ধোয়া বেডশিট নিয়ে বিছানায় পাতবো। তো আমি অনেকগুলো বেডশিটই রাখি আমার এই বেডরুমের জন্য, তো সে তার মধ্যে থেকে এক একটা করে নিয়ে আমি অল্টারনেটিভলি পেতে থাকি। তো আজকে এই ব্লু কালারের বেডশিটটা পেতে নেব, এতে করে বিছানায় যে বেডরুমের যে একঘেয়েমি ব্যাপারটা সেটা কিন্তু থাকে না। বেডশিটের সাথে যদি কার্টেনগুলো চেঞ্জ করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। রোজ মনে হয় যে নতুন নতুন বেডরুমে আমরা থাকছি, কিন্তু সেটা আর আমার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। তো এবার বেডশিটের কর্নারগুলো ম্যাট্রেসের নিচে দিয়ে দিয়ে দিলে কি হবে, বেডশিটটা কিন্তু আর বেরিয়ে আসবে না, একদম সেট হয়ে থাকবে। তো এতে করে বেডশিটটা বেশ অনেকক্ষণ পরিপাটিভাবে থাকবে। তো এইবার আমি কি করব, বালিশের কাভারগুলো চেঞ্জ করে নেব।
তো বেডশিটের সাথে আমি ম্যাচিং বালিশের কাভার সবসময় ইউজ করতে বেশি পছন্দ করি। তো এই বেডশিটটার সাথে শুধুমাত্র দুটো পিলো কাভার রয়েছে, সাইড পিলো কাভার নেই। তো আগে থেকেই কিন্তু আমার ঘরে এরকম ব্লু কালারের একটা সাইড পিলো কাভার ছিল। তো আমি এই দুটো পিলো কাভারের পিলোর সাথে সাইড পিলো কাভারটা ম্যাচিং করে একটা ব্লু কালারের পিলো কাভার পরিয়ে দেবো। এতে করে বেডরুমের লুকটা কিন্তু অনেক ভালো লাগবে। তো এই যে এই সাইড পিলো কাভারটা পেয়ে গেছি, এবার এই সাইড পিলো কাভারটাও পরিয়ে নেব। অনেক সময় কি হয়, আমাদের পিলো কাভার বা সাইড পিলো কাভারের উপরের যে কাভারটা সেটা অনেক সময় ফেটে যায়। তো সেক্ষেত্রে আমি কি করি, যে সমস্ত পুরনো pillow cover side pillow cover থাকে আর একটা করে তার উপর দিয়ে পরিয়ে দিই, এতে করে পিলো কাভারটা অনেক বেশি ভালো থাকে। আর এই যে মানে পিলোটা অনেক বেশি ভালো থাকে। আর এই তো দেখুন সাইড পিলো কাভারটাও কিন্তু বেডশিটের সাথে অনেকটাই ম্যাচিং হয়ে গেছে, যদিও ওটা দেখা যাচ্ছে না, তবুও যদি ওটা প্রয়োজন হবে তাই আর কি বিছানায় রেখে দিলাম। আর এটা তো আগেই শেয়ার করেছি, এই যে যে ছোট্ট কুশনটা, এটা কিন্তু আমার মশারি কাভার, আর ওটার মধ্যেই কিন্তু আমি আমার মশারিটা রেখে দিয়েছি। তো এবার চলে এলাম বেডসাইড টেবিলে। তো এই উডেন ফার্নিচারের একটাই প্রবলেম যে একটু জল ঠেকলে জায়গাটা সাদা হয়ে যায়। তো এখানে আমি একটা জলের বোতল রেখেছিলাম, আর একটুখানি জল পড়াতেই ওই যে টেবিলটা একটুখানি সাদা হয়ে গেছে। তো এটা আবার কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যাবে আর কি, এটা বেশ ভ্যানিশ হয়ে যাবে। আর এখন চলে এলাম ড্রেসিং টেবিলে। তো বেড়াতে যাওয়ার সময় কিন্তু আমার ড্রেসিং টেবিলটাও আমি বড্ড বেশি অগোছালো করে ফেলি, কারণ যে জিনিসটা যেখান থেকে নিই সেখানে আর সেই জিনিসটা রাখা হয় না। তো এতে করে দ্বিতীয়বার আমাকে আবার পরিশ্রম করতে হয়। আর স্বাভাবিকভাবেই বেড়াতে যাওয়ার সময় কিন্তু আমরা একটু তাড়াহুড়োর মধ্যেই থাকি, ঠিক টাইমের মধ্যে আমাদেরকে বেরোতে হয়। তো সেই সময় আর কি জিনিস মানে জায়গার জিনিসটা আর জায়গায় রাখা সম্ভব হয় না। তো কিছুদিন আগে আমি আমার এই কসমেটিক্সগুলো ড্রেসিং টেবিলের ভিতরে রেখেছিলাম। তো ড্রেসিং টেবিলটা বেশ একটু ফাঁকা ফাঁকা লাগতো, দেখতে ভালো লাগতো না। তো তারপরে আমি কি করলাম, আমার কিছু কসমেটিক্স আমি এই র্যাকগুলো দিয়ে মানে শেলফগুলো দিয়ে রেখে দিলাম। এতে করে কিন্তু ড্রেসিং টেবিলটা আগের থেকে দেখতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি পরিপাটি লাগে। তো এই যে কসমেটিক্সগুলো তুলে আমি আবার এটাকে ডাস্ট ক্লিন করে আবারও সেই জায়গায় রেখে দেব। তারপরে চলে এলাম আলনাটা গোছগাছ করব বলে। তো আমরা অনেকেই আছি এখন কিন্তু আলনাটা আর কেউ ব্যবহার করতে চায় না, কারণ আলনাটা খুবই পরিপাটিভাবে রাখতে হয়, না হলে কিন্তু পুরো বেডরুমের লুকটাই খারাপ করে দেয়। বেডরুমের সমস্ত জায়গা যদি গোছানো থাকে, সুন্দর থাকে, তারপরেও যদি আলনাটা অগোছালো থাকে তাহলে কিন্তু বেডরুমের সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে যায়। তো আমরা এখন শর্টকাটে সবাই ওয়ার্ড্রবের মধ্যে রেগুলার ইউজের জামা কাপড় রেখে থাকি। তো আমিও রাখি, আমার হাজব্যান্ড, আমার ছেলের, ওই ওদের যেহেতু ছোট ছোট জামা কাপড় হয় আর কি, আলনায় গুছিয়ে রাখলেও ভালো লাগে না, তো ওদেরগুলো ওয়ার্ড্রবের মধ্যে রেখে আমার প্রয়োজনীয় যে জামা কাপড়গুলো রয়েছে যেগুলো আমি রোজ ব্যবহার করি সেগুলো কিন্তু আমি আলনাতে এই যে সুন্দরভাবে রেখে দিই। তো নাইটিগুলো আমি লম্বা লম্বা করে ভাঁজ করে এই যে সুন্দর করে রেখে দিলাম, এখানকার প্রত্যেকটা জিনিসই আমার খুব প্রয়োজনীয়। আর এই তো এখানে হ্যাঙ্গারে করে কিছু প্রয়োজনীয় জামা কাপড়, যেমন আমার ছেলের স্কুল ইউনিফর্ম যেগুলো রোজ ব্যবহার করা হয়, আর আমার হাজব্যান্ডের কিছু ডেইলি ইউজের শার্ট এখানে রেখে দেব। তো এবার চলে এলাম ব্যালকনিতে। তো এখানে আমরা যে জামা কাপড়গুলো নিয়ে বেড়াতে গেছিলাম সেগুলোই রেখেছি, এগুলো সব কিছুই কাচতে হবে। আর সকালবেলা কিন্তু আমার হাজব্যান্ড কিছু কেচে দিয়ে গেছে, আর কিছুটা আমার জন্য রয়ে গেছে। তো এখন চলে এলাম লিভিং এরিয়াতে। তো সোফাটাও এই কদিন ধরে ঝাড় দেওয়া হয় না, যেহেতু বাড়িতে ছিলাম না, তার মধ্যে তো টুকটাক করে হাওয়া বাতাস হচ্ছে, এখন তো ঝড়ের সময়, তো ধুলোবালি জমেছে। তো এখন সোফাটাও ভালো করে ঝেড়ে সুন্দর করে ক্লিন করে নেব। আর এখানে কিন্তু আমি আমার সোফাটা মানে আর একটা সিঙ্গেল যে সোফাটা ছিল ওটা কিন্তু সরিয়ে দিয়েছি, কারণ মাঝে মাঝে একটু ফার্নিচার চেঞ্জ করলে জায়গাটা মুছতে বেশ সুবিধা হয়। তো আবারও কিছুদিন পরে আবার আগের মতোই করে দেব। এই যে আমি কিছুদিন বাড়িতে ছিলাম না, তাই জিনিসপত্র কিন্তু একটু বেশিই অগোছালো হয়েছে। তো এই কাজগুলো যদি আমি রোজ অন্যান্য কাজকর্মের সাথে একটু একটু করে করে রাখি, তাহলে কিন্তু একদিনে আমাকে এত পরিশ্রম করতে হয় না। তো লিভিং রুমটা মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। এবার বাকি যে দুটো বেডরুম রয়েছে ওগুলোই এখন গিয়ে গুছিয়ে নেব। তো এবার এই রুমটাতে একটু ডাস্টিং করে বিছানাটাও ভালো করে ঝেড়ে নেব। আর বাকি রইল স্টাডি রুম। তো এই দুটো রুম হলে আজকের মতো আমার ঘরবাড়ি গোছগাছ করা কমপ্লিট হয়ে যায়। তো এই যে যেহেতু এগুলোতেও বহুদিন হাত দেওয়া হয় না, তাই এগুলো দিয়েও ধুলো পড়েছে। তো ভালো করে এগুলো ডাস্টিং করে তারপরে বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে যাব স্নান করতে। বিছানাতে কেউ ঘুমোক আর না ঘুমোক, আমি কিন্তু সবসময় বিছানার উপর দুটো বালিশ রাখতে পছন্দ করি। বিছানার উপর বালিশ দুটো না রাখলে কিন্তু বিছানাটা একেবারেই ফাঁকা ফাঁকা মনে হয়। আর যেহেতু ম্যাচিং বালিশের কাভার, তার জন্য একটু রাখলে কিন্তু ভালোও লাগে দেখতে। তো এই রুমটাও আমার এখন গোছানো হয়ে গেছে। এবার বাকি রইল স্টাডি রুমটা। তো সকালে আগেই দেখিয়ে দিয়েছি আমার রুমগুলো কতটা অগোছালো ছিল, তারপরে আমার পরিশ্রমের পরে এতটা সুন্দরভাবে গোছাতে পেরেছি। আমাদের বাড়িতে যেহেতু ছোট বাচ্চা রয়েছে, তাই কিন্তু তুলনামূলকভাবে ঘর বাড়ি একটু বেশি অগোছালো হয়। আর এই টিপসগুলো ফলো করেই বা এই আইডিয়াগুলো দিয়েই কিন্তু আমি আমার ঘর বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আর একটি নতুন ভিডিওর সঙ্গে, সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।